আজকে আমাদের এই প্যাকেজটি চলে যাচ্ছে কালুরঘাটে, চট্টগ্রাম। আর এটি হচ্ছে আমরা কিন্তু বর্তমানে ডিমের দামে মুরগি দিয়ে দিব। অর্থাৎ আপনারা চিন্তা করে দেখেন যে ডিমের দামে যদি মুরগি পান তাহলে কতটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। তো আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চান এবং কম্পিউটার দিয়ে কি কাজ করতে চান, আমাদের ফেসবুক পেজ Ashik Computer আপনারা ইনবক্স করুন এবং এই ভিডিওর নিচে কমেন্টস করুন। আপনাদের সাধ্য অনুযায়ী আমরা নতুন পিসি নিয়ে আসব। আজকে সালমা কম্পিউটার চট্টগ্রামে এই প্যাকেজটি অর্ডার করেছে। আর এই পিসির দাম হচ্ছে মাত্র 10,500, i5 8 GB RAM, 128 GB এই এসএসডি দিয়ে। বর্তমানে র্যাম আর এসএসডির দাম এই পড়বে হচ্ছে 6,000 টাকা, অর্থাৎ 4,500 টাকায় পাচ্ছেন বাকি প্রোডাক্ট। সেজন্য আমি বলেছি যে ডিমের দামে মুরগি কিনুন, অর্থাৎ ডিমের দামে আপনারা এই পিসি পাবেন, তাও পাচ্ছেন 1 বছর ওয়ারেন্টি। আর এখানে যে মনিটর আছে, বর্তমানে চাইনিজ মনিটরের দামই হচ্ছে 4,800, 17 ইঞ্চি স্কোয়ার। আর আমরা আপনাদেরকে দিচ্ছি জাপানি মনিটর, এগুলো প্রায় 5-6 বছরও কিছু হবে না, একবার কালার ক্যালিব্রেশন করা মানে যেমন দেখবেন তেমন প্রিন্ট হবে। অরিজিনাল বিজিএ কেবল সহ আমরা দিতেছি মাত্র 4200 টাকা মনিটর, তাও 5 বছর এই মনিটর আপনারা লং টাইম টেকসই পাচ্ছেন। এগুলো হচ্ছে জাপানি কোম্পানি, আপনারা গুগলে সার্চ দিতে পারেন প্রিন্ট 10 যে মনিটর আছে এটি। তো আমি এখন পিসি নিয়ে কথা বলবো। এটি হচ্ছে কোর i5-এর লেনোভোর এম সিরিজের পিসি। সামনের দিক দিয়ে দুইটি ইউএসবি পোর্ট, ডিভিডি রাইটার আছে এবং এর ক্যাচিংটা খুবই ফ্রেশ। এই পিসি আমাদের কাছে 32 পিস ছিল, আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে বিভিন্ন জেলাতে সব বিক্রি হয়ে গেছে। এখন আমাদের কাছে আছে আর মাত্র 6 থেকে 7 পিস। দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেসবুকে আমাদের দিয়ে দেন। এবং এর পিছনের দিক দিয়ে সিস্টেম ফ্যান আছে, এর পিছনে ইউএসবি পোর্ট অনেকগুলো আছে, এখানে display port, HDMI port, VGA port, সব ধরনের পোর্ট পাচ্ছেন। পাওয়ার সাপ্লাই আমরা এখানে দিয়েছি হাই পাওয়ারের নতুন পাওয়ার সাপ্লাই। তবে আজকে যে ভাই পিসিটি নিয়েছে উনি দুইটা হার্ড ডিস্ক লাগাবে, সেজন্য ওনাকে আমরা আলাদা আরও শক্তিশালী পাওয়ার সাপ্লাই দিয়েছি, যাতে করে দুইটা 2 টিবি করে হার্ড ডিস্ক উনি 4 টিবি পর্যন্ত যাতে লাগাতে পারে, কম্পিউটার যাতে কোনো লিকিং এসও না আসে। তারপরে ওনাকে এই পিসিতে থাকতেছে লেনোভোর original CPU fan, system fan, যার ফলে এগুলো আপনারা লং টাইম ইউজ করলেও তেমন হিটিং ইস্যু আসবে না। যেহেতু এটি এম সিরিজের মাদারবোর্ড, এর মধ্যে 4টি র্যাম স্লট আছে, আমরা 4 4 8 জিবি দিয়ে দিছি। আপনারা চাইলে এটে এটে এখানে কিন্তু 32 জিবি র্যাম আপডেট করতে পারবেন। তবে এখানে 16 জিবি র্যাম লাগাইলেই এই মাদারবোর্ডে ভালো একটা আপনারা পারফরমেন্স কিন্তু পেয়ে যাবেন। এবং এর যে ক্যাচিং আছে, আমরা যদি এর মধ্যে মনে করেন পাথর দিয়ে যদি আমরা বাড়ি দিই, হ্যামার দিয়ে বাড়ি দিই, ইলবে না, কারণ এটা এম সিরিজের একটা হেভি জাহাজের পিসি। তো অর্থাৎ এখানে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে কোর i5-এর এই পিসিটি পাচ্ছেন মাত্র 10,500। তো যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর মাত্র 6 থেকে 7 পিস পিসি আছে এখানে। এই পিসি 1 বছর 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব, আর বাকি 6 মাস সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর আজীবন আমরা লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, যেহেতু এটি আমাদের সার্ভিসিং ল্যাব। এখানে সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিংয়ের জন্য আসে। সেজন্য আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, ওই জেলাতেই আমাদের স্টুডেন্টরা আছে, তারা আপনাদেরকে লাইফ সাপোর্ট দিবে এবং 6 মাসের ভিতরে এনি সমস্যা আমরা এই পিসি চেঞ্জ করে নতুন দিয়ে দিব। তো যাদের লাগবে আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে পিসির স্ক্রিনশট নিয়ে পিসির জন্য 1000 টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকা কুরিয়াতে দিয়ে আপনারা মাল চেক করে আপনারা রিসিভ করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে। আর আমি একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি এই পিসিটি কোথায় চলে যাচ্ছে। এই পিসি চলে যাচ্ছে সালমা কম্পিউটার, কালুরঘাট, চট্টগ্রাম, এবং এখানে পিসির কিন্তু দাম দেওয়া আছে। আর বাইরে কিন্তু বাইরের কম্পিউটার দোকান আছে, উনি কিন্তু আমাদের কাছ থেকে পিসি নিয়ে বিক্রি করে। ধন্যবাদ।